প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার একশো সাতত্রিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো চৌরাশি নম্বর আয়াত থেকে একশো পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শিন জবর শাহ, শিন মিলবে হার সাথে, শিন হা জবর শাহ, র পেশ রু, শাহরু, র জবর র, শাহরু র, মিম জবর মা, দ জবর দ, একালিফ। শাহরু রমাদান পড়েন, শাহরু রমাদান। এক একটা শব্দ তিন চারবার করে বলার চেষ্টা করবেন। শাহরু রমাদান, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, তিন আলিফ। শাহরু রমাদান আল্লাযী, হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উম, ইখফার গুন্না, ঝাজের জি, লাম জবর লাম, উনজিলা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি এক আলিফ। হা জের হি, হা মিলবে লামের সাথে, হা লাম জের হিল, ফি হিল। কফ র কফ পেশ উ, কফ মিলবে রোয়ার সাথে, কফ র পেশ উর, হামজা জবর আ এক আলিফ, নুন পেশ নু, কুরআনু। উনজিলা ফীহিল কুরআনু এক আলিফ, কুরআনু এক আলিফ। আয়াতের শুরু থেকে পড়ে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি। হা পেশ হু, দাল লাম জবর দাল, এক জবর বললেই হবে। হুদাল, লাম জের লি, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জের লিন অজীব গুণা, নুন জবর না এক আলিফ। হুদাল লিন্না, সিন জের সি, হুদাল লিন্নাসি। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা। ওয়াও জবর ওয়া, বা জবর বা, বা ইয়া জবর বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, ওয়াবাই ই, নুন জবর না এক আলিফ। ওয়াবাইয়িনা, তা মিম জের তিম, ঈদগামে বাগুন না, এখানে এক জের বললে হবে। অবাইয়িনা তিম গুণা করতে হবে। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন নুন লাম জবর নাল। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদাল লিন্নাসি ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা। হা পেশ হু, দাল জবর দা এক আলিফ, মিনাল হুদা। ওয়াল ফুরকান, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, কফ পেশ কু, কফ মিলবে র সাথে, কফ র পেশ কুর, ওয়াল ফুর, না এটা হচ্ছে ফা, ফা র পেশ ফুর, ওয়াল ফুর, কফ জবর ক এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। কফ মিলবে নুনের সাথে, নুনের জের বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? ওয়াল ফুরকান, পড়েন ওয়াল ফুরকান। লাইনের শুরু থেকে একবার পড়ি। হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
ফামান শাহিদা, ফা জবর ফা, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, এক গুণা ফামাং, শিন জবর শা, হাজির হি, শাহি, দাল জবর দা, শাহিদা, ফামাং শাহিদা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, কাফ পেশ কু, মিংকু, মিম পেশ মু, মিম মিলবে শিনের সাথে, মিম শিন পেশ মুশ, শাহিদা মিনকুমুশ, শিন জবর শা, শিন মিলবে হার সাথে, শিন হা জবর শাহ, র জবর র, শাহিদা মিনকুমুশ শাহর, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, ফা জবর ফা, ফা মিলবে লামের সাথে, ফা লাম জবর ফাল, ইয়া জবর ইয়া, ফাল ইয়া, সদ পেশ সু, সদ মিলবে মিমের সাথে, সদ মিম পেশ সুম, শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, ফালিয়াসুম, সুম হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে, সদ মিলবে হার সাথে, হার পেশ এখন বাদ হয়ে গেছে, তাহলে হবে ফালিয়াসুম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। ওয়ামান কানা মারিদান আও আলা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মাং, একবার গুণ, ওয়া মাং, কাফ জবর কা, একালিফ, নুন জবর না, ওয়া মান কানা, মিম জবর মা, র জের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, একালিফ, দ দুই জবর দন, মারিদন, ওয়ামান কানা মারিদন আও আলা, হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, আইন জবর আ, লাম জবর লা, একালিফ, আও আলা, ওয়ামান কানা মারিদান আও আলা। এখান থেকে একটু রিডিং পড়ি। এখানে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফীহিল কুরআন হুদাল লিন-নাস হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র দুই জের রিং, এখর গুণ সাফারিং, ফা জবর ফা, আইন জের আই, আইন মিলবে দালের সাথে, আইন দাল জের আইদ, দাল জবর দা, ফাইদ্দা, সাফারিং ফাইদ্দা, তামিম পেশ তুম, এখানে এক পেশ বললেই হবে, পূর্ণ করতে হবে। ফাইদ্দাতুম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, সাফারিং ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, এক আলিফ, মিম দুই জের মিন, আইয়ামিন, হামজা পেশ উ, খ জবর খ, র জবর র, এখানে উ খরা, কিন্তু থামলে হবে উ খর, খ মিলবে র সাথে, র জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে হবে সাফারিং ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, উখর। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, ইয়া পেশ ইউ, র জের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়া জের রি, এক আলিফ, ইউরি, দাল পেশ দু, দাল মিলবে লামের সাথে, দাল লাম পেশ দুল, লাম জবর লা, এক আলিফ, ইউরিদুল্লাহ, হা পেশ হু, ইউরিদুল্লাহু, বা জের বি, কাফ পেশ কু, বিকিউ, বিকু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, ইউরিদুল্লাহু বিকুমুল, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন পেশ ইউস, র জবর র, ইউস র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক আলিফ, বিকুমুল ইউস র ওয়ালা, বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, ইয়া পেশ ইউ, র জের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়া জের রি, এক আলিফ, দাল পেশ দু, ইউরিদু, বা জের বি, কাফ পেশ কু, মিম পেশ মু, বিকু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, বিকু মূল, আইন পেশ উ, আইন মিলবে সিনের সাথে, আইন সিন পেশ উস, র জবর র, উস র, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। উসরা একটু রটা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। উসরা, ইউরিদু বিকুমুল উসরা। ওয়ালিতু, ওয়াও জবর ওয়া, লাম জেল্লি ওয়ালি, তা পেশ তু, তা মিলবে কাফের সাথে, তা কাফ পেশ তুক, ওয়ালিতুক, মিম জের মি, ওয়ালিতুক মি, লাম পেশ লু, লাম মিলবে লামের সাথে, লাম লাম পেশ লুল, ওয়ালিতুক মিনুল, আইদাতা, আইন জের আই, আইন মিলবে দালের সাথে, আইন দাল জের আইদ, দাল জবর দা, তা জবর তা, আইদাতা। পড়েন ওয়ালিতুক মিনুল আইদাতা, ওয়ালিতুক মিনুল আইদাতা, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, তা পেশ তু, কাফ জবর কা, কাফ মিলবে বা সাথে, কাফ বা জবর কাফ, বা জের বি, ওয়ালিতু কাব্বি, র পেশ রু, র মিলবে লামের সাথে, র লাম পেশ রুল, লাম জবর লা, একালিফ। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, হা পেশ হু, আল্লাহ শব্দ আসলে তাহলে মুখ গোল করে বলতে হয়। ওয়ালিতুকাব্বিরুল্লাহ পড়েন ওয়ালিতুমিনুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আইন জবর আ, লাম জবর লা, একালিফ। আলা, মিম জবর মা, একালিফ। হা জবর হা, দাল জবর দা, একালিফ। আলা মা হাদা, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, আলা মা হাদাকুম। পড়েন আলা মা হাদাকুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, লাম জবর লা, ওয়ালা আল্লা, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম, আলা মা হাদাকুম ওয়ালা আল্লাকুম তাশকুরুন।
তা জবর তাম, তা মিলবে শিনের সাথে, তা শিন জবর তাস, কাফ পেশ কু, তাশকু, র ওয়াও পেশ রু, একালিফ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে তিন আলিফ টান টান দিতে হবে। তাশকুরুন, র মিলবে নুনের সাথে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, নুনের জবর বাদ, তাহলে কি হবে? তাশকুরুন। পড়েন ওয়ালাআল্লাকুম তাশকুরুন আলা মা হাদাকুম ওয়ালাআল্লাকুম তাশকুরুন। রিডিং পড়ি পেজের শুরু থেকে আবার। সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিনুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।